আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব ছবি স্ক্যান করে নিয়ে কিভাবে passport সাইজ করে কাজ করবেন। তো আমি এখানে passport সাইজ ছবি স্ক্যান করছি। স্ক্রিন পেজটা একটু বড় করলাম, জুম করলাম, এখানে এখান থেকে জুম করে একটু বড় করে নিলাম, আর একটু বড় করি, এই বড় করলাম। এখন আমাদের এই ছবিটাকে সোজা করতে হবে। ছবিটা বাঁকা থাকতে পারে বা বাঁকা আছে বা যে অবস্থায় থাকুক না কেন এটা সোজা করতে হবে। তো এই জন্য আমরা চলে যাব ইমেজ, ইমেজ মেনুতে আমরা ক্লিক করলাম। করার পরে এখানে দেখেন লেখা আছে রোটেট ক্যানভাস। এখানে আসার পরে আমরা এখান থেকে সোজা করব, এখান থেকে এখানে সোজা করব। তার জন্য আমাকে প্রথমত আসতে হবে এই আইকনে। এখান থেকে আসার পরে আমরা এখানে রাইট সাইড ক্লিক করব। রাইট সাইড ক্লিক করার পরে এই আইকনটাকে আমরা ক্লিক করব। স্কেলের মতো দেখতে এই আইকনটাকে আমরা ক্লিক করব, ভিজুয়াল টুলস, এটা ক্লিক করলাম। করার পরে এই যে আমরা এখানে কোনায়, ছবির কোনায় নিচের কোনায় আসার পরে এখান থেকে আমরা এই ছবির যতটুকু দাগ দেখতেছি সমান, আমরা এখান থেকে সমান করব। করার পরে আমরা এই আইকনে চলে যাব মেনুতে। আমি যে মেনুটাকে একটু আগে দেখালাম, ইমেজ মেনুতে ক্লিক করলাম, রোটেট ক্যানভাস, এরপরে আপনি এখানে ক্লিক করবেন, আরবিটারি, এখানে ক্লিক করলাম। করার পরে এখানে ওকে ক্লিক করবেন। আর এখানে কিছু দেখা লাগবে না, এখানে যা আছে আছে। আমরা এখান থেকে ওকে ক্লিক করলাম, ছবিটা সোজা হয়ে যাবে। এরপরে ছবি আমরা passport করার জন্য ক্রপ আইকনে ক্লিক করব, ক্রপ আইকন ক্লিক করার পরে এখানে আমরা উইথ দিব ফোর সি এম, হাইট দেবো আমরা ফাইভ সি এম, রেজুলেশন দিব তিনশো, থ্রি হান্ড্রেড। আচ্ছা, অনেকে আছে ফোর সিএম ফাইভ সিএম এর ক্ষেত্রে এটা না দিয়ে অনেকে দেয় চল্লিশ এমএম, পঞ্চাশ এমএম, এগুলো সমস্যা নেই, দিতে পারেন। যাই হোক, আমরা এই সাইজটা দেওয়ার পরে আমরা ক্রপ করবো ছবিটাকে এভাবে টান দিয়ে। আমরা ছবি একটা মেজারমেন্ট করার পরে কিবোর্ড থেকে এন্টার চাপ দিলাম, আমাদের ছবি ক্রপ হয়ে গেল। এখন আমাদের passport সাইজ হওয়ার পরে আমাদের প্রধান কাজ হবে ছবিটাকে ক্লিয়ার করার জন্য। তো আমি এখানে প্রথমত ম্যাজিক টুলসটা ব্যবহার করতেছি। ম্যাজিক টুলসটা ব্যবহার করলাম চারপাশের, যেহেতু আমাদের ছবিটা মানে পরিষ্কার ক্লিয়ার, যদি এরকম না হয় তাহলে আপনারা বারবার কয়েকবার শিফট চেপে, কিবোর্ড থেকে শিফট চেপে কয়েকবার এখানে যেখানে দেখবেন যে ছবি সিলেক্ট হয়নি সেখানে ক্লিক করবেন, ছবি সিলেক্ট হয়ে যাবে। আর এখানে আপনি এই যে যে ট্রায়ার ট্রায়ালেন্স যেটা আছে এখান থেকে আপনারা বত্রিশ দিয়ে দেবেন। যদি বত্রিশে সমস্যা হয় তাহলে আপনারা আপ ডাউন করে নিতে পারেন। হ্যাঁ, তো যাই হোক, আমার কালার সিলেক্ট করব, যে কালার আছে আমি সেই কালার ব্যাকগ্রাউন্ডটা রাখতে চাই। তো আমি এই যে যে টুলসটা দিয়ে আমি ছবিটাকে সোজা করছি সেই টুলসটাকে রাইট সাইড ক্লিক করলাম। করার পরে প্রথম যে টুলসটা এখানে শো করতেছে আইড্রপার টুলস, আমি এটা ক্লিক করলাম। করার পরে এখানে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলাম। করার পরে দেখেন সাথে সাথে আমার এখানে এটা ব্যাকগ্রাউন্ডটা শো করতেছে, এই ব্যাকগ্রাউন্ডটা এখানে শো করতেছে। তো আমি ব্যাকগ্রাউন্ডটা পিছিয়ে নিব, তার জন্য আমাকে এই অ্যারো চিহ্নটা ক্লিক করতে হবে। হ্যাঁ, উভয় পাশে যে অ্যারো চিহ্নটা দেখাচ্ছে ওই অ্যারো চিহ্নটা আমি ক্লিক করলাম, ব্যাকগ্রাউন্ডটা নিচে চলে আসলো। তো এখন আমি কিবোর্ড থেকে ডিলিট চাপ দেবো। আচ্ছা, তার আগে দেখেন এখানে যে ইগুলো আছে, দাগগুলো আছে, এগুলো সব চলে যাবে, ডিলিট, ক্লিয়ার হয়ে গেল ছবিটা। এখন আমাদের মূল কাজ শেষ। তা এখন আমরা চাবো ছবিটার, এটা আমি একটু এটা সিলেক্টটা ক্লিক বাদ দেওয়ার জন্য আমি এই টুলসটা ক্লিক করে এখানে ক্লিক করলাম, চলে গেলাম। আচ্ছা যাই হোক, তো আমি একটু ক্লিয়ার করার জন্য এই যে টুলসটা ব্যবহার করব, ব্লু টুলস, এটা ক্লিক করলাম। এরপরে একটু জুমটা বাড়িয়ে নিলাম। এখান থেকে আমরা করব কি, এটার পাওয়ার দিয়ে দেব হান্ড্রেড। এখন এটা একটু জুম করার জন্য, এই আইকনটার জুম করার জন্য আমরা কিবোর্ডের এন্টারের পাশে যে সেকেন্ড ব্র্যাকেটটা আছে এটা চাপ দেব। এরপর আমরা ঘষে ঘষে এটাকে ক্লিয়ার করব। এভাবে ক্লিয়ার করতে হবে। খেয়াল রাখবেন যাতে চোখে এই টুলসটা ব্যবহার না হয়, কারণ এই টুলসটার কাজ হলো আপনার যে ঘামাচি ঘামাচি ভাবটা আছে সেটা দূর করবে। হ্যাঁ, আর যদি এটা চোখে দেন তাহলে চোখটা ঘোলা হয়ে যাবে। মূলত এটা হলো ঘোলা করার কাজ। আচ্ছা, এখন আমরা যদি চাই চুলগুলো একটু কালো করব, তো সেক্ষেত্রে আমাদের এই টুলসটা ব্যবহার করতে হবে। রাইট সাইড ক্লিক করে আমরা এখানে ব্রুন টুলস ক্লিক করব। করার পরে এখানে পাওয়ারটা একটু আপনি ইচ্ছা মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, তবে পঞ্চাশের নিচে রাখাই ভালো। আমরা এটা কালার করে নিলাম, একটু ছোট করলাম। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এন্টারের প্রথম যে সেকেন্ড ব্র্যাকেট, এন্টারের সাথে যে সেকেন্ড ব্র্যাকেট আছে তারপরে যে ব্র্যাকেটটা আছে ওটাতে আমরা একটু ছোটো করলাম, চোখটা একটু কালো করে দিলাম, ভুরুগুলো কালো করে দিলাম।
চাইলে দাড়ির অংশগুলো আপনি কালো করে দিতে পারেন। এরপরে ছবি লাইটিং করার জন্য অল্টা বা কন্ট্রোল অল্টা শিফট ব্যবহার করতে পারেন। তা আমি প্রথমত কন্ট্রোল এবং শিফট একসাথে চাপ দিয়ে এল চাপ দিলাম, এটা চলে গেছে ছবি। তাহলে ব্যাক করার জন্য কন্ট্রোল জেড দিলাম, আমি কন্ট্রোল অল্টা শিফট একসাথে চাপ দিয়ে এল চাপ দিলাম, এটাও চলে গেছে। তার মানে আমাদের এই নিয়মটা এক্ষেত্রে প্রযোজ্য না। তো কন্ট্রোল জেড দিলাম, আমরা ম্যানুয়ালভাবে এটা ঠিক করব। তো কন্ট্রোল এল দিলাম, এল দেওয়ার পরে আমরা ম্যানুয়ালভাবে এটাকে ঠিক করে নেব। আমি এটার ব্যবহার কিন্তু এর আগে কয়েকটা ভিডিওতে দেখাইছি, আপনারা ওই ভিডিওগুলো দেখবেন আমার, দেখলে তাহলে বুঝতে পারবেন যে এটার ব্যবহারটা কীভাবে করতে হয়। এই দেখেন চুলগুলো একটু কালার চেঞ্জ হয়ে গেছে, আমরা কালারটা আবার ঠিক করে দিলাম। এই হলো আমাদের কাজ। আজকের মূল বিষয় হলো আমার ছবিটাকে কীভাবে সোজা করতে হয় সেই জিনিসটাই আমি দেখাতে চাইছি। ছবির কাজ নিয়ে আজকে আমি কোনো আলোচনা করতে চাইনি, তাও আলোচনা হয়ে গেল। আমার আরও ভিডিওগুলো আছে ছবির, ওগুলো দেখলে আপনারা ছবির কাজ সম্পর্কে আরও ধারণা পাবেন। এই কাজটা আমি কীভাবে করলাম সেটা একটু দেখাই, পিছিয়ে ব্যাক করি। দেখেন আমি এটা ক্লিক করলাম, ম্যাজিক ম্যাজিক টুলস দিয়ে এটা ক্লিক করলাম, করার পরে এই অংশগুলো সিলেক্ট হয় না, যার কারণে আমি শিফট চাপ দিয়ে আবার ক্লিক করলাম, আবার এই পাশে ক্লিক করলাম, যখন যে অংশগুলো সিলেক্ট হয় না সেই অংশগুলোতে ক্লিক করলাম, করলাম চলে গেল। এরপরে আমি কিবোর্ড থেকে ডিলিট চাপ দেবো ব্যাকগ্রাউন্ডটা, আগের ব্যাকগ্রাউন্ডটা ফিরিয়ে আনার জন্য। এই হলো আমাদের ছবি, মানে স্ক্যান করার পরে বাঁকা ছবি সোজা করে নিয়ে কিভাবে passport আকারে সাইজ তৈরি করবেন সেই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করলাম। তো আজকে এই পর্যন্তই, আশা করি নেক্সট ভিডিও দেখবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।